আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি তিলের ক্ষেতের মধ্যে। এপাশে রয়েছে পাট। তো আমরা ছোটবেলা বা গ্রামের পোলাপান এসব তিলের ক্ষেতে আসলে এই তিলের ফুলের মধ্যে মধু থাকে। তো এর মধ্যে মধু সংরক্ষণ করার জন্য মৌমাছি ঘুরে বেড়ায়, ছোট ছোট মৌমাছি, মধুগুল্লা আর কি বলা যায়। আমরা সেগুলোকে আস্তে করে ধরি, ফুলের মাথা ধরে এভাবে ধরি আর কি। আমি আপনাদেরকে একটা ধরে দেখাচ্ছি, এটা বল্লা সহ কই ঢুক, এই দেখতে পাচ্ছেন ঢুকলো মাত্র এটার মধ্যে এইভাবে। এই যে ভেতরে এটা বলতা, খুব সাবধান, এটা ধরতে গেলে আপনার এই হুল হানাই দিতে পারে। এই হুলে খুব বিষাক্ত, আপনার আঙ্গুল ফুলে যেতে পারে যেখানে লাগবে। তাই খুব সাবধান, আপনি যদি এক্সপার্ট না হন তাহলে এই বিষয় না করাই উত্তম। আর একটা মৌমাছি ধরবো আমরা, এই যে ইতিমধ্যে আমরা একটা ধরে ফেললাম, দেখছেন? যারা পারে তাদের কাছে খুব সহজ। এই যে মৌমাছিটা কি, তার পাছায় হুল থাকে, সে এদিক ওইদিক হুল ঢোকানোর চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। আমি তার কি করছি, মাথাটা চেপে ধরে আছি, এখন ছেড়ে দেই। এই দেখেন, দেখেছেন? আমরা আর একটা ধরবো, এই যে, ও ডেঞ্জারাস। একটু আগায় সামনের দিকে দেখি একটা পাই নাকি, উড়ে গেল। এটা বড় বলতে পেয়েছি আমরা। ও খুব চালাক। এই দেখেন, এটা অনেক বিশাল বড়, ভালো করে ধরতে পারিনি, দেখতে পাচ্ছেন? আমরা এটাকে ছেড়ে দেব।